করছেন কিংবা করবেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে বরাবরের মতো বিকেলবেলা উঠে গেলাম ছাদে। তো প্রিয় কবুতরগুলোর সাথে একটু সময় কাটাবো। আর গাছে একটা ড্রাগন ফল হয়েছিল, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আহ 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 আহ। তো দেশের যে পরিস্থিতি খুবই ভয়াবহ। আমরা যারা ইউটিউবিং করি আমাদের অবস্থা আরো বেশি <laughs> খারাপ। সেটা হলো আমাদের বর্তমান ভিউ একবারেই নেই, চ্যানেলগুলো একবারেই ড্যাম হয়ে গেছে। যারা আমরা কৃষি কিংবা কবুতর হাঁস মুরগি নিয়ে ভিডিও করি, আমাদের একবারে ভিউ একবারেই কম। মানুষ শুধু এখন নিউজ দেখে যে দেশের যে অবস্থা হয়েছিল কোটা আন্দোলন নিয়ে, যে ভাঙচুর কিংবা যেই সমস্যাগুলো হয়েছিল সেগুলো নিয়েই নিউজগুলো দেখে। তো আজকে একটু সময় কাটানোর জন্য চলে আসছি ছাদে। আর অনেকেই লাইভটি দেখবেন। সবাই একটা জিনিস কি, একটা কথা বলবো, সেটা হলো আসলে কোটা আন্দোলনটা শুরুতে যদি মেনে নিত আজকে দেশের এই অবস্থা হইতো না। বর্তমান পরিস্থিতিটা দেশের এমন একটা অবস্থা, আরো অন্তত পক্ষে পাঁচটা বছর মানে বাংলাদেশ পিছিয়ে গেছে। তো এই যে দেখুন ড্রাগন ফলটা কিন্তু এত দ্রুত ফল হয়, এত দ্রুত মানে পেকে যায়, সেটা আমি মানে নিজেও জানি না। এই যে ফলটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আমি আপনাদেরকে হাতে নিয়ে দেখাইতেছি। আমাদের আগেরটা কিন্তু ফল হয় নাই ভালো মতো, কারণ ওটা পরাগায়ন করতে পারেনি। এটা পরাগায়ন করার পরে কিন্তু খুব সুন্দর একটা ফল হয়েছে। তো এই যে খুব সুন্দর। তো মিঠু ভাই যদি লাইভটা দেখেন, আসসালামু আলাইকুম ভাইয়া। তো দেখুন কিভাবে ফলটা হয়েছিল, খুব সুন্দর মাশাআল্লাহ। আর আসলে পরাগায়ন করলে পরে আপনার ফল বড় হয়, যেটা দেখলাম। এই ফলটা কিন্তু মোটামুটি একটা সাইজের হয়েছে, খাওয়ার একটা সুন্দর সাইজ। এখন কিন্তু পেকে গেছে। আমি আসছি কিন্তু ফলটাকে ছিঁড়ার জন্য। হ্যাঁ, আমি ফলটাকে এখন ছিঁড়বো। এই যে, এই যে মাশাআল্লাহ খুব সুন্দর। Welcome, তিনজন আছেন আপনারা, কে কোথা থেকে দেখতেছেন কমেন্টস করবেন অবশ্যই। তো খুব সুন্দর ফলটা মাশাআল্লাহ। আমরা একটা জিনিস কি, এখানে আমাদের ড্রাগন ফল গাছে যেভাবে আমরা ইয়ে করছিলাম, মানে ফলগুলো সুন্দরভাবে আমরা পরাগায়ন করতে পারছিলাম। এই ফলটা খুব সুন্দরভাবে পরাগায়ন করার কারণেই কিন্তু অনেক বড় হয়েছে মাশাআল্লাহ। এখন কিন্তু পেকে গেছে। আর এত দ্রুত ড্রাগন ফল পাকে, আমি মানে আশ্চর্য। কিছুদিন আগেই তো ধরলো, এখনো পেকে গেছে।
তো এই যে দেখছেন অনেকগুলো কিন্তু শাখা প্রশাখা বের হয়ে গেছে, অনেকগুলো, যেখানে দুই তিনটা কাঠি থেকে এখন কিন্তু ড্রাগন ফল গাছ কিন্তু আমার এখানে অনেক গাছ, প্রত্যেকটা কাঠিতে কিন্তু একটা গাছ তৈরি হচ্ছে। তো যেটা প্রিয় কবুতরগুলোর সাথে যে দেখুন ওরা কিন্তু সবাই সবাই আসলে কি বলবো, কবুতরগুলোরও খোঁজ খবর নিতে পারতেছি না কয়েকদিন ধরে। দেশের যে পরিস্থিতি, মন মেজাজ খুবই খারাপ। ইউটিউবে কোনো রকম ভিউ নেই, কোনো রকম ভিউ নেই। আমার যেখানে ভিউ ছিল পার ডে লাখের উপরে, এক লক্ষ প্লাস ভিউ ছিল, সেখানে আমার এখন এখন ভিউ দাঁড়াইছে দুইটা চ্যানেলে, দুইটা চ্যানেলে মাত্র মাত্র দুই হাজারের মতো মানে ভিউ পাওয়া যায় আটচল্লিশ ঘন্টায়। তো এই যে দুই হাজার যদি হয়, তাহলে আমাদের আমার এই যে এত বড় চ্যানেল, প্রায় আপনার দুইটা চ্যানেল মিলা আপনার এক লক্ষ পঁচিশ হাজার সাবস্ক্রাইবার, মানে একটাতে আছে ছিয়ানব্বই হাজার আর একটাতে আছে হলো তিরিশ হাজার মতো, তো তিরিশ হাজার প্লাস। তো এত এই চ্যানেলগুলোতে যদি আপনার ভিউ আসে মাত্র এক হাজার, তাহলে বুঝেন দেশের কি অবস্থা। ইন্টারনেটে সবকিছু গোলমাল করে রাখছে। এক কোটা আন্দোলনের কারণে আজকে দেশের যে অবস্থা, এই এই আন্দোলনটা আসলে এতটা গভীর হইতো না যদি এর আগে যদি ছাত্রদের যেই সমস্যাগুলো হয়েছিল, যেটা নিয়ে ছাত্ররা দাবি করছিল, সেটা যদি দিয়ে দিত, আজকে এত ক্ষয়ক্ষতি হইতো না। তবে দেশ নেত্রী কিন্তু এবার অনেক ভয় পাইছে, প্রচুর ভয় পাইছে। সেটা হলো মানে এতগুলো লোক মারা যাওয়ার পরে এতগুলো স্টুডেন্ট, তারপরেও কিন্তু আন্দোলনটা চালাইয়ে গেছে, কেউ ভয় পায়নি। কারণ ভয় পাইলে চলবো না। আর আমাদের তো বারোটা বাজে গেছে, বিশেষ করে আমার যে ইউটিউবে যে অবস্থা, যে এটা ইউটিউবিং করি প্রবাস থেকে আসার পরে বাংলাদেশে, এখন তো ইউটিউবের অবস্থা বারোটা বাজে গেছে। এখন ইউটিউবিং যে করব সেই মন মানসিকতাটাও নাই। তো দেখুন আসলে খোঁজ খবর নেই না। এই যে এখানে কিন্তু ডিম পারছে মাশাআল্লাহ, নতুন ডিম আসছে। এই যে ম্যাকপাই আর হলো হামাসে, হামাস এখানে ডিম পারছে। হ্যাঁ, ম্যাকপাই আর হামাস কিন্তু এখানে এই যে ডিম পারলো, খুবই সুন্দর মাশাআল্লাহ। ওরা এখানে ডিম পারছে, এই যে খোলা জায়গায় দিয়ে দিছিলাম বাক্সটা, ওরা এখানে ডিম পারছে। তো বন্ধুরা আসলে মূল কথা হলো আপনারা ছজন আছেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করবেন আর ভিডিওটি লাইক করে অবশ্যই পাশে থাকবেন। और इंडिया से कोई भाई देख रहा है तो जरूर कमेंट कीजिए।
এই যে আমরা আসলে কথা বলার মতো ভাষা নাই, মন মানসিকতা খুবই খারাপ এই কারণে যে দেশের যে অবস্থা, যদি পারতাম এই দেশটা থেকে মানে একবার যাইতে পারলে আর এই দেশে আসবো না, এটাই ভাবতেছি এখন। একবার যাইতে পারলে, একবার যদি যাইতে পারি বাংলাদেশ থেকে, আর কখনো বাংলাদেশে আমার মনে হয় না ফিরবো, এরকম মন মানসিকতা নাই। যদিও মা বাবা ফ্যামিলির টানে আবার যদি প্রবাস থেকে আসি, কিন্তু একবার যদি যাইতে পারি, মানে আমার মনে হয় না, আমার মন থেকে মানে যে একটা বাংলাদেশে যে শান্তি, সেই শান্তিটা যে চলে গেছে, এই শান্তির দেশে আবার ফিরে আসবে শান্তি নাই। এখন তো এই যে মা বাবা পরিবার নিয়ে আমরা, আমি এই যে দীর্ঘদিন, দীর্ঘ সাত বছর সৌদি আরব থেকে আসলাম বাড়িতে, তো যে একটা মানে মন মানসিকতা ছিল বাড়িতে শান্তি, সেই শান্তি নাই, মনে নাই শান্তি। তাহলেও আপনার চারদিকে যে অবস্থা, তারপরে কবুতরের বাজার তো একবারে ঢ্যাম হয়ে গেল। এর আগে কিন্তু রাশিয়া ইউক্রেনের যুদ্ধের সময় কিন্তু গমের দাম, বিভিন্ন খাবার দাবারের দাম বাইড়া দেশের অবস্থা খারাপ। এখন আবার যে যুদ্ধ লাগছে, আপনারা দেখবেন বাংলাদেশে অন্তত পক্ষে দশ বছর এই যে আন্দোলনটা গেছে, দশ বছর পিছিয়ে গেছে। তো এই দশ বছর পিছানোর পিছনে কারণ কিন্তু আপনার কে, এটা দায়ভার কে নেবে, মানে এটার কোনো ইয়ে নেই। আমরা সাধারণ জনগণ হিসেবে আমি মনে করি যে এগুলো খুবই খারাপ। তো ভাবলাম একটু ওই যে ড্রাগন ফলটা দেখানোর জন্য আসছিলাম। ধন্যবাদ প্রিয় ভাই লাইক করার জন্য। তো ড্রাগন ফলটা দেখানোর জন্য আসলে লাইভে আসার কারণ, এর আগে কিন্তু ভিডিও আছে চ্যানেলের মধ্যে, কিন্তু ফলটা পাকছে, আপনাদেরকে যদি দেখাইতে না পারি তাহলে একটা জিনিস খারাপ দেখা যায়। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা এই যে এটা এটা দেখানোর জন্য আসছিলাম যে সবাই অন্তত দেখবে যে ফলটা পরাগায়ন করার পরে কিরকম হয়েছে মাশাআল্লাহ করে। পরাগায়ন করবেন, এই যে এখানে যে ইয়েটা আছে, এই যে পাইপটা, এখানে ছোট্ট একটা ফুল হয়, এখানে ওই যে চারপাশে যে গুঁড়ো ফুল থেকে নিয়ে আপনার চ্যানেলের ভিতরে ভিডিও আছে, দেখবেন চ্যানেলের ভিতরে যে ভিডিওটি আছে সেখান থেকে কিন্তু আপনারা দেখবেন, আশা করি আপনারা বুঝতে পারবেন যে কিভাবে পরাগায়নটা করছিলাম। চ্যানেলের ভিতরে ঘুরে আসেন। ও আল্লাহ, সুবহানাল্লাহ। আহ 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 আহ, একটু একটু ওর সাথে রেড সাকারটার সাথে একটু দুষ্টামি করে আপনার দেখে। আহ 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 আহ, ও এখন হাতে আসবে আশা করি। আহ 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 আয়, আবি না? তোরা কেউ আইবি? দে আয়, আয় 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 আয়। বন্ধুরা আপনারা পনেরো জন আছেন, একটু দয়া করে লাইক করবেন ভিডিওটিতে। আর বিশেষ করে চ্যানেলের অবস্থা খুবই খারাপ, একটু হেল্প করিয়েন, কারণ এত কষ্টের চ্যানেলগুলো এই যে আজকে এই দেশের যে অবস্থা পরিস্থিতির কারণেই কিন্তু চ্যানেলগুলো একবারে একবারে লো কোয়ালিটি হয়ে গেছে, যা বলার মতো না, বুঝছেন? মানে আপনার জিরো জিরোতে চলে আসছে, যেখানে এক লক্ষ প্লাস ভিউ পাইতাম প্রতিদিন, প্রত্যেকটা দিন এক লক্ষ প্লাস ভিউ পাইতাম প্রত্যেকটা দিন। সেখানে আজকে আজকে এই এক সপ্তাহের মধ্যে আমার মনে হয় দশ হাজার ভিউ পাইনি, যেখানে পার ডে মানে আপনার এক লক্ষ ভিউ পাইতাম। একটা ভিডিও ছাড়ার পরে কিন্তু হাইয়েস্ট দশ থেকে পনেরো মিনিট কিংবা আধা ঘন্টা কিংবা এক ঘন্টা, এর মধ্যে দুই তিন হাজার পাঁচ হাজার ভিউ পাওয়া যেতাম। আর সেখানে এখন এমন একটা অবস্থা, এই যে লাইভের মধ্যে লোকজন কিংবা বন্ধু বান্ধব মিলে আড্ডা দিলে আপনার অনেক লোক হইতো, কিংবা অনেকেই ভিডিওগুলো দেখতে আসতো লাইভে কে কোথায় আছে না আছে। ইন্টারনেট ব্যবস্থা এমন এক অবস্থা করে দিছে বাংলাদেশে, আপনি চাইলে আপনার মন গড়া একটা কথা মানে চাইলে এখন আর মনে করেন বলতে পারবেন না, মন গড়া কথা এখন সব লিগেল কথা বলতে হইব। সেটা হলো আপনি চাইলে আপনার মন থেকে একটা পোস্ট করতে পারবেন না, যে ফেসবুক থেকে কিংবা ইউটিউব থেকে কিছু করা যায় না। নেট এত দুর্বল করে রাখছে, কি লাইভ করবো আর কি করবো মানে মাথায় ধরে না। এখন এই যে যাও, আজকে এই পর্যন্তই। আগে তো দশ পনেরো বিশ মিনিট লাইভ করতাম একটু কবুতর টবুতর, এখন এলোমেলো ভালো লাগে না মনে, মানে মনটা একবারে বাংলাদেশ থেকে চলে গেছে। যদি পারতাম পৃথিবীর অন্য কোনো কান্ট্রিতে আবারও ভিসার জন্য দেওয়া আছে, দোয়া করবেন সবাই সার্বিয়াতে যদি সার্বিয়ার বিষয় হয়ে যায়, আল্লাহ যদি কবুল করে তাহলে চলে যাবো ভাই সার্বিয়াতে। আজকে প্রায় চার মাসের মতো ফাইল জমা আছে, এখন ইন্ডিয়াতে আছে পাসপোর্ট, যদি হয় তো ইনশাআল্লাহ। এই এই যে এই যে একটা মানে মনের মধ্যে যে এতটা কষ্ট, মানে কি বলবো, বিশেষ করে প্রবাসী ভাইরা, আমার প্রবাসী ভাইরা প্রবাস থেকে এই যে একটা সপ্তাহ কারো অসুস্থ মা কিংবা বাবা, কেউ কারো খোঁজ খবর নিতে পারেনি। মানে বাংলাদেশের ইন্টারনেটের এমন একটা অবস্থা করে দিছে, আমি একজন প্রবাসী হিসাবে আমার তো একটা মানে জানা আছে যে মানুষ সারাদিন কাজের পরে কিন্তু ফ্যামিলির প্রতি কিরকম একটা মায়া মহাব্বত থাকে। সেই দিকটায় আপনার সারাদিন কাজ করার পরে যদি তার মা বাবার সাথে কথা না বলতে পারে তাহলে কি অবস্থা হয়।
এখন এমন একটা অবস্থা, আল্লাহ সুবহান, জানি না কি অবস্থা হইব। তো প্রবাসীরা কথা বলতে পারে নাই, বাংলাদেশে মা বাবা ফ্যামিলির খোঁজ খবর নিতে পারে নাই, দেশের কার ভাই মরছে, কার কি মরছে। আমাদের থানায় কিন্তু পাঁচ থেকে ছয়, ছয় জন, একটা নিউজে শুনছি যে ছয় জন লোক শুধু আমাদের থানার ভিতরে মারা গেছে। আমাদের পার্শ্ববর্তী গ্রামে দুজন, দুইটা ছেলে মারা গেছে এই আন্দোলনের সময়। কোনো একটা গ্রামের মানুষ কিংবা একটা পুরা কেউ কোনো ইয়ে নেই, মানে যে একটা আছে না যে এতগুলো একটা গ্রামের আমাদের থানার দুইটা ছেলে মারা গেল কিংবা চারটা লোক মারা গেল, কোনো ভালো মানে যারা আসলে সন্ত্রাসী কার্যক্রম কিংবা খারাপ কোনো কিছু করে সেক্ষেত্রে মারা গেলে হলো আলাদা বিষয়। কারণ স্টুডেন্ট মারা গেলে এটা খুবই খারাপ দেখা যায়। আমাদের এদিকে একবারে সব থমথমে হয়ে রয়েছে গ্রামের দিকে। আর বিশেষ করে যেই বাচ্চাগুলা মারা গেছে ওদের গ্রামের মধ্যে কিংবা সান্ত্বনা দেওয়ার মতো কেউই এখনো ওই ধরনের কোনো কিছু পাওয়া হয়নি। আর অনেকগুলো স্টুডেন্ট ছিল যাদের এখনো কোনো খোঁজ খবরে পাওয়া যেতেছে না কে কোথায় আছে, কারণ ইন্টারনেটের ব্যবস্থা যে যোগাযোগ করার মতো ব্যবস্থা কোনো কিছুই নাই। তো কি বলবো, চারদিক মিলাইয়া অশান্তির একটা ভোগ করতেছি। এই অশান্তিটা আল্লাহ জানে কবে কাটবো। আর খাবার দাবার কিংবা জিনিসপাতির দাম তো আবার বাইরে যাইব যে অবস্থা লাগছে। তো সব মিলাইয়া মানে বাংলাদেশের মধ্যে থাকার মতো মন মানসিকতা একবারেই নাই, মানে একবারে শেষ। মনে হইতেছে যেন যদি একটা উড়াল দিয়া এই দেশটা থেকে চলে যেতে পারতাম কোথাও। আর এমন এক দেশ ভাই, বিশ্বাস করবেন, কোথাও যাইতে চাইলে ভিসার জন্য হয়রানি, তারপরে ব্যয়বহুল টাকার প্রয়োজন। যেখানে ইন্ডিয়া থেকে লোক যাইতে এখন আসলে ইন্ডিয়ারে ভাই, আমরা কিন্তু ইন্ডিয়ার কথা বললে ইন্ডিয়াতে অনেকে বলে যে ইন্ডিয়ার দালাল। ইন্ডিয়া দেশটা অনেক ভালো আমি মনে করি। মানে ভালো কি কোন দিক দিয়া, এরা আমাদের বাংলাদেশের মানে ক্ষতি করবে কিংবা একটা সমস্যা, সেটা হচ্ছে পরের বিষয়। কিন্তু ইন্ডিয়া, ইন্ডিয়া আসলে আসলে ভালো কোন দিক দিয়া, ইন্ডিয়া অন্তত পক্ষে একটা জিনিস কি, ইন্ডিয়াতে আপনার খাবার দাবার কিংবা বিভিন্ন জিনিসপাতি সব কিছুর দিক দিয়ে ইন্ডিয়া ভালো আছে। হ্যাঁ, আমাদের দেশে যে ব্যয়বহুল দাম রাখা হয়, তারপরে একটা দেশে দেশে যায় আর এই যে একটা মানুষ যে বাংলাদেশে কোনো কাজ কাম নাই, প্রবাসে যায় কাজ করব, প্রবাসে যাইতে গেলেই তো আট দশ লাখ টাকা লাগিয়ে যায়, বিশ লাখ টাকা লাগিয়ে যায়। বর্তমানে ভালো কোনো কান্ট্রিতে যাইতে গেলে পনেরো বিশ লাখ টাকা লাগে। হুম, তো মানুষ কি করবে?
কিছু করার নাই প্রিয় ভাই বন্ধু, আসলে কি বলবো, সবাই একটু সাপোর্ট করিয়েন এটাই বলবো, কারণ ইউটিউবের অবস্থা শেষ। যাও একটু ইউটিউবিং করতাম, লাল লাল সুতা মারতেছে এখন ইউটিউবে, কারণ আপনার নেট নাই, মানুষ ভিডিও দেখবো কই থেকে? আর মানুষে ওই যে পশু পাখি খামার এগুলা নিয়ে কি পড়ে থাকবো, মানুষ এখন বাঁচতেই তো পারে না, কিভাবে দেখবো ভিডিও দেখবো? ভিডিও দেখার মতো সময় মানুষের কাছে আছে, কিন্তু মানুষ বাঁচার ভয়ে মানে এখন আর এই যে পশু পাখি কিংবা আমরা যারা খামারে ভিডিও করি, আমাদের ভিডিও এখন দেখার মতো দেখার মতো মানে ইয়ে নাই আর কি, যে একটা পরিস্থিতি সেটা নাই। সবাই তো এখন নিউজ নিয়ে আছে, কে কোথায় কি অবস্থানে আছে, কার ভাই কার মা, সবার ফ্যামিলি ঢাকায়, যাদের ফ্যামিলি ছিল সবাই তো আতঙ্কে আছে। অনেকে দেশে গ্রামে চলে আসছে। আমাদের এদিকের অনেক ছেলেরা কিংবা অনেক আঙ্কেলরা যারা ঢাকাতে চাকরি করতো সবাই কিন্তু গ্রামে চলে আসছে। তো যে একটা অবস্থা বাংলাদেশে, কাজ কামের তো অবস্থা নাই ওই, আর সবকিছু মিলে কোথায় কি করবে, এই দেশটা কিভাবে চলবে, এটাই আজকে মানে চিন্তা। মানে একটা কারেন্টের যে অবস্থা, শান্তি মতো যে একটু ঘুমামু, কারেন্টের অবস্থা আপনাদেরকে কি বলবো, এগারো জন দেখতেছেন, মানে যদি বাংলাদেশ থেকে দেখেন তাহলে হয়তো আমার কথাগুলো বুঝবেন, আর ইন্ডিয়া থেকে তো অনেকে হয়তো বা না বুঝতে পারেন। কলিকাতার কয়েকজন সাবস্ক্রাইবার আমার, কয়েকজন না কয়েক হাজার সাবস্ক্রাইবার কলিকাতা থেকে আমাকে ফলো করে। তো সবাইকে বলবো একটা কথাই, যে এমন একটা অবস্থা, মানে চার দিক চারটা দিক থেকে মানে আমাদেরকে মেরে ফেলাইতেছে। আমরা যারা বাংলাদেশে আছি আমাদেরকে চার দিক থেকে মারতেছে। আপনার মনে করেন চিকেন তান্দুরির মতো মনে করেন ফ্রাই করতেছে। যেমন রাতের বেলা ঘুমাইতে পারি না, লোডশেডিং তো প্রতি চব্বিশ ঘন্টায় আঠারো ঘন্টায় কারেন্ট নাই, এমন অবস্থা করে ফেলায়, বুঝছেন? আর চব্বিশ ঘন্টা মনে করেন আঠারো ঘন্টায় মাঝে মধ্যে নেই, মাঝে মধ্যে হয়তো চব্বিশ ঘন্টায় আট ঘন্টা দেয়, ছয় ঘন্টা দেয়, কিংবা হাইস্ট ওই আমি আপনার বললাম না চার ঘন্টা কারেন্ট দেয় না চব্বিশ ঘন্টা। মানে এমন এক অবস্থা করে আলায়। মানে আপনার আমাদেরকে তারা এত এত পরিমাণে মানে আসলে কি বলবো, আমাদেরকে কিন্তু এই যে বাঙালি আমরা যে জাতি, আমাদেরকে কিন্তু ভাইজা পুড়া মারতেছে। আমাদেরকে কিন্তু ফ্রাই করে একবার, আবার একটু শীতল করে, আবার ফ্রাই করে, আবার শীতল করে। যেমন লোডশেডিং দেয় দুই ঘন্টা তিন ঘন্টা পরে আধা ঘন্টা চল্লিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট, এক ঘন্টা। যদি যারা মানে কারেন্টের লাইনটা ইয়ে করে আর কি, তারা যদি মনে করেন যদি তার বস বলে যে তুমি এক কাজ করো দুই ঘন্টা পরে এক ঘন্টা কারেন্ট দিও, ওই যে কারেন্টের সুইচ দিতে যাবে কি করে দুই ঘন্টা এক ঘন্টার মধ্যে কিন্তু আরো চল্লিশ মিনিট দিয়া হে দেয়া গেছে আরো কমায় নেয়। মানে এরা মনে হয় ইচ্ছাকৃতভাবে আমাদেরকে এরকম কষ্টটা দেয়। তো এই দেশের মধ্যে এত কষ্ট নিয়ে নিজের ফ্যামিলি নিয়ে থাকার আর কোনো মন মানসিকতা নাই। কারণ আমার ফ্যামিলিতে আমার মনে করেন আমাদের যেই বাপ চাচারা ছয় জনের মধ্যে সবাই দেশের বাইরে গিয়া কাজ করছে। আমরা চাচাতো জ্যাঠাতো ভাই সবাই কিন্তু দেশের বাইরে যেয়ে কাজ টাজ করে টাকা টুকা, এই যে যা দেখতেছেন, এই যে ঘর বাড়ি যা আছে সব বাইরের টাকা। এর মধ্যে আপনি মনে করেন এই যে আমার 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 খালা কিংবা আমার চাচা, ছোট চাচার বিল্ডিং, এটা আমাদের এটা। হ্যাঁ, তো এই সবগুলো টাকা, এই যে একটা টাঙ্কি বলেন, একটা এখানে একটা পাতা পর্যন্ত সব প্রবাস থেকে আনছি। এই যে এই যে এই যে পাতাগুলো না, এই যে পাতাগুলো কিন্তু প্রবাসের টাকা দিয়ে তৈরি হয়েছে। এই পাতাগুলো প্রবাসের টাকা দিয়ে তৈরি হয়েছে, কারণ এই গাছটা লাগানো হয়েছে কিন্তু প্রবাসের টাকা দিয়ে। বাংলাদেশের একটা টাকা দিয়ে কোনোভাবে লাগানো হয় নাই। কারণ আমরা কেউ আমার লাইফে আমি বাংলাদেশে মানে ছোটবেলা থেকে কেউই কিন্তু কোনো ধরনের কোনো টাকা দিয়া এই বাংলাদেশে কিছু করতে পারে নাই। যদিও বা কেউ সাময়িক সময়ের জন্য বাংলাদেশে কোনো কাজ করছে, সে কিন্তু তার ফ্যামিলি কিংবা চালানোর মতো কিছুই ক্ষমতা রাখে না। ওই প্রত্যেকটা কাজ আমরা কিন্তু এই যে প্রবাসের টাকা দিয়ে করছি, এবং কি যে রেমিটেন্সটা আমরা দেশ দেশের মধ্যে পাঠাইছিলাম, এই রেমিটেন্সগুলো দিয়েই কিন্তু আমার ফ্যামিলি এবং কি আরো দশটা ফ্যামিলিও কিন্তু হেল্প পাইছে। তো আজকে একটা জিনিস বলবো, এই যে প্রবাসী, আমিও প্রবাসী, আমার বাবা প্রায় দীর্ঘ অনেক বছর ধরে প্রবাস করে আসছেন। তো এখন একটা কথা, সেটা হলো এই যে এই যে এত এত কিছু সবকিছু করা, এ যদি মনে করেন এখানে যদি এক কোটি টাকার সম্পদ হয়, এর মধ্যে আমি এগুলা যদি প্রবাস থেকে পাঠায় থাকি, যেই টাকাটা রেমিটেন্সটা আসছে, এই রেমিটেন্সের পার্সেন্টেজ তো সকল বাংলাদেশিরা কিংবা সরকার কিংবা সবার কাছে এক টাকা হলেও গেছে। তার মানে এই দেশ থেকে আমরা কিছু পাইনি। এই দেশ থেকে যে পাওয়ার মতো কোনো স্কোপ নাই। এই যে এই যে আপনারা যা দেখতেছেন ঘরে বাইরে সব কিন্তু প্রবাস থেকে টাকা আনা। এই যে এগুলো সৌদি আরবের টাকা। আমি সৌদি আরবে দীর্ঘ সাত বছর কাজ করছি। আমার ছোট ভাই এখন আজকে চার পাঁচ বছর কাজ করে। এইসব সৌদি আরবের টাকা। এই যে একটা ইট, এটা সৌদি আরবের টাকা। এই যে সৌদি আরবের টাকা, আল্লাহর পবিত্র দেশের টাকা। এই যে ওইখানে অনেক কাজ করছি, মরুভূমিতে কবুতর পালছি, আপনারা জানেন, মরুভূমিতে কষ্ট করছি, মরুভূমিতে অনেক কষ্ট করছি। হ্যাঁ, ইট পাথর বাইঙ্গা টাকা এনে মনে করেন বাংলাদেশে কাজ কাম করলাম। এখন এখানে আইয়াও শান্তি নাই। এখানে আইয়া যে যে আজকে দুই বছরের মতো আমি বাড়িতে আছি, কারণ দুই বছরের মতো এটার কারণ হলো আমি তো সার্বিয়ার জন্য ফাইল দিয়ে রাখছি। যদি সার্বিয়ার বিষয় যে কোনো মুহূর্তে আমাকে উপরওয়ালা চেষ্টা মনে করেন যদি আমাকে মিলায় দেয়, তাহলে হয়তোবা সার্বিয়া আবার যাব। তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমি আশা করি যে সার্বিয়ার বিষয়টা যেন হয়, উপর আল্লাহর কাছে এটাই চাই। তাহলে ইনশাআল্লাহ আবারও চলে যাব। আর যদি যাই, একবার তো সাত বছর পরে আসছিলাম সোনার বাংলায় ফিরা, এবার মন মন মানসিকতা হবাই নাই। যদি পারি সবাইরে গাট্টিগঞ্জকা বাইন্দা বাড়ির থেকে যদি ওইদিকে দেশের বাইরে থাকাই ভালো আমি মনে করি। বাংলাদেশ থেকে দেশের বাইরে খরচ কম তো। আপনারা একটা জিনিস চিন্তা করেন, আমরা প্রবাসীরা যদি প্রতি বছরে কিংবা দুই বছরে একবার আসি বাড়িতে, টিকিট বলেন, এরপরে ইয়ে একবারে যত কিছু টিকিট ধরে শুরু করে এয়ারপোর্ট থেকে বাড়িতে আসা পর্যন্ত আমরা কিন্তু ব্যয়বহুলভাবে খরচ করে যাই। দুই মাস, তিন মাস, চার মাস থাকি, সব কিছুই। দশটা টাকা খরচ করলে কোথায় করি? নিজের মাতৃভূমিতে। ভাই বিশ্বাস করবেন, আপনারা ছয়জন আসছেন, মানে নিজের ইচ্ছা মতো পছন্দ মতো কিছু কিনতে পারিনি প্রবাস জীবনে, যা করছি। কিন্তু বাংলাদেশে আইসা ভাই টাকা আছে না ঘড়ির মতো উড়াইছি মনে করেন। কি লেগা বাংলাদেশে একটা টাকা খরচ করছি, আমার যদি এক টাকা লাভ হয়েছে, আমার দেশের মানুষের, দেশের নাগরিকের আরো একটা টাকা লাভ হয়েছে। তো এই অবস্থা আসলে কি বলবো আর। হুম। আল্লাহ, তো কিছু বলার নাই। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।